তো আজকে আমরা বন্ধুরা এই ভিডিও থেকে শিখতে চলেছি যে InShot apps থেকে আমরা কিভাবে খুব সহজেই আমাদের ভিডিওতে নিজস্ব ভয়েস বা কোনো গান কিভাবে আমরা অ্যাড করব। তো এই ভিডিওটা কিন্তু বন্ধুরা তোমরা পুরোটা দেখবে বিনা স্কিপ করে, স্কিপ করলে কিছু শিখতে পারবে না। তো চলো সবার প্রথম আমাদের InShot যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা এখানে দেখো একদম ফার্স্ট প্রথম অপশান যেটা ভিডিও বলে যে অপশানটি আছে এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো ওপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে যে নিউ বলে যে অপশানটি আছে বন্ধুরা, এই নিউ অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো চলো এখানে ক্লিক করার পরে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ভিডিও বলে যে অপশানটি আছে তো ভিডিওতে আমরা ক্লিক করব। তো ভিডিওতে ক্লিক করার পরে আমাদের ফোনের যা ভিডিও আছে সব ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু বন্ধুরা আমরা যেই ভিডিওতে আর কি ভয়েসটা অ্যাড করব বা মিউজিকটা অ্যাড করব সেই ভিডিওটা কিন্তু সিলেক্ট করতে হবে, অন্য কোনো ভিডিও সিলেক্ট করে নিও না তোমরা। তো তোমাদের যেই ভিডিওতে কিন্তু ভয়েসটা তোমরা অ্যাড করবে তো সেই ভিডিওটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করবে। তো চলো আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু বন্ধুরা এখানে তোমরা আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। চলো আমি তোমাদের দেখানোর জন্য এখান থেকে এই যে এই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি যখনই এখানে ভিডিওটা সিলেক্ট করছি বন্ধুরা, এখানে রাইট সাইডে তোমরা ফলো করো, দেখো একটা রাইটের কিন্তু অপশান চলে এসেছে। তো এইখানে রাইটে আমরা ক্লিক করে নেব। তো রাইটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো আমাদের ভিডিওটা কিন্তু আমাদের স্ক্রিনে চলে এসেছে। তো স্ক্রিনে আসার পরে বন্ধুরা এবার এখান থেকে তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা এখানে আমি তোমাদের ভিডিওটা সবার প্রথম প্লে করে দেখাচ্ছি। তো ভিডিওতে দেখো বন্ধুরা কোনো রকম কিন্তু ভয়েস বা সাউন্ড এখানে নেই ভিডিওতে। তো এই ভিডিওতে বন্ধুরা আমরা কিভাবে ভয়েস বা সাউন্ড অ্যাড করব সেটা দেখে নেব। তো চলো সবার প্রথম আমাদের কি করতে হবে, দেখো এখানে প্রচুর কিন্তু আমরা অপশান দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এখান থেকে দেখো দ্বিতীয় নাম্বারে যে একটা অডিও বলে যে একটা অপশান আছে বন্ধুরা, জাস্ট আমরা এখানে কিন্তু একবার ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছ এবার দেখো প্রথম অপশান আবার মিউজিক বলে একটা আমরা অপশান পেয়ে যাচ্ছি। তো এই মিউজিকে যখনই ক্লিক করব বন্ধুরা, এখানে দেখো আবার উপরের দিকে তোমরা ফলো করো, এই যে মাই মিউজিক বলে যে অপশানটি আছে এই মাই মিউজিকে আমাদের ক্লিক করে নিতে হবে। তো যখনই মাই মিউজিকে ক্লিক করব বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর যত আমাদের গান আছে ফোনে সেই গানগুলো কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে, বা তোমাদের ভয়েসও হতে পারে, যা আছে তোমাদের সব কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তোমরা তোমাদের পছন্দ মতো যে ভয়েস বা মিউজিকটা অ্যাড করবে বন্ধুরা এখান থেকে ওটাকে সিলেক্ট করতে হবে। তো চলো তোমাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটা ভয়েস একটা সং অ্যাড করে দেখাচ্ছি আজকে বন্ধুরা, যেই সঙে কিন্তু কপিরাইটও আসবে না, যে কিভাবে আমরা এই সংটাকে অ্যাড করব। তো দেখতে পাচ্ছ এই সংটা আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। এই যে ইউজ বলে দেখো অপশান আমরা পেয়ে যাচ্ছি। তো এই ইউজে যখনই ক্লিক করব, তো দেখো ইউজে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের মিউজিকটা এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে চলে এসেছে কিন্তু আমাদের মিউজিকটা। তো বন্ধুরা এখানে যখনই আমাদের মিউজিকের অপশানটা চলে এসেছে, তো এখানে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছ এই যে মিউজিকটা আছে, এই মিউজিকটা আমরা কতটা মানে এখান থেকে ইউজ করব বা কিভাবে ইউজ করব সেটা এবার আমরা দেখে নেব। তো সবার প্রথম এই যে সাদা স্কেলটা তোমরা ফলো করছো, এই স্কেলের রাইট সাইড আর লেফট সাইডে কিন্তু এখানে আমাদের যেটা প্রয়োজন সেটা রাখবো। তো এখানে এই যে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই স্কেলের এখান থেকে আমরা এই মিউজিকটাকে কাটিং করব সবার প্রথম। তো কাটিংটা কিভাবে করতে হবে, তো এই যে অপশানটা তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এই যে অপশান, এখানে কিন্তু জাস্ট বন্ধুরা আমরা একবার ক্লিক করলেই কিন্তু আমাদের এখান থেকে মিউজিকটা কাটিং হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই যে মিউজিকটা কিন্তু আমরা কাটিং করে নিলাম। এবার যে লেফট সাইডে যে অপশানটি রয়েছে বন্ধুরা, এটা আমাদের প্রয়োজন পড়বে না, তো এটাকে আমাদের ডিলিট করে নেবো। তো ডিলিট করার জন্য এই যে এই দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে অপশানটা, এটাকে আমরা সিলেক্ট করব। তো একবার টাচ করার সাথে সাথে এটা সিলেক্ট হয়ে গেল। এবার দেখো এখানে বন্ধুরা ডিলিটের অপশান আমরা দেখতে পাচ্ছি। তো জাস্ট বন্ধুরা এখান থেকে ডিলিটে আমরা ক্লিক করব। ডিলিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে গেছে। এবার মিউজিকটা আমরা একবার প্লে করে বন্ধুরা শুনে নেবো। আর ভিডিওটা চলো প্লে করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা তো জানোই কোথা থেকে প্লে করতে হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে প্লে করলাম মিউজিকটা। তো এবার আবার কিন্তু বন্ধুরা এই যে মিউজিকটা এখানে আমরা একবার টাচ করব, এটাকে সিলেক্ট করে জাস্ট আমরা এই মিউজিকটুকুনি নেব, প্রথম মিউজিকটুকুনি। তো এখান থেকে আরেকবার আমরা কাটিং করে নেব, ঠিক প্রথম অবস্থায় যেখান থেকে আমরা কাটিং করেছিলাম ঠিক সেইভাবেই কাটিং করে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা এখানে কিন্তু কাটিং হয়ে গেছে আমাদের অডিওটা। তো তোমরা কিন্তু বন্ধুরা যেখান থেকে তোমরা চয়েস গানটাকে কাটিং করে কাট কাট করে নিতে পারো বন্ধুরা। তো চলো তোমাদের দেখানোর জন্য দেখো এই মিউজিকটা এখান থেকে আমার এতটা প্রয়োজন নেই, তো আমি এখান থেকে আবার এটাকে কাটিং করে এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, ডিলিট করে দিচ্ছি। তো মিউজিকটাকে কিন্তু আমরা টাচ করে নিয়ে বন্ধুরা লেফট রাইট দুটোই করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছ আমি টাচ করে কিন্তু এটাকে লেফটের দিকে নিয়ে আসছি এই আগের মিউজিকটার কাছে। তো এখান থেকে আমরা কিন্তু মিউজিকটা আবার চালিয়ে নেব, চালিয়ে কিন্তু সিলেক্ট করে নেবো যে কোন মিউজিকটা আমাদের প্রয়োজন পড়বে বা কোথা থেকে আমরা নেব। তো চলো এখানেও মিউজিকটা আমার ঠিক পছন্দ হচ্ছে না, তো এখান থেকে আবার আমি এটাকে কাটিং করব। তো চলো আবার সেম প্রসেসে এখান থেকে কাটিং করে নেবো। তো এখান থেকে মিউজিকটা একটু বেটার লেগেছে, তো এখান থেকে আমি কাটিংটা করে নিচ্ছি। তো চলো কাটিং হয়ে গেছে, আর যেটা আমাদের এক্সট্রা আছে ওটা ডিলিট করে নিয়েছি। তো এটাকে আবার আমরা লেফট সাইডে নিয়ে চলে আসছি। দেখো আমি গানটা প্লে করছি, এটা বেশ ভালো লাগছে। তো আমি ঠিক এই অবধি এই মিউজিকটা এখান থেকে নেব। তো আবার সেম প্রসেস বন্ধুরা, এখান থেকে একটা কাটিং করব। কাটিং করে নেওয়ার পরে যে এক্সট্রা পার্টটা আছে, এই যে রাইট সাইডের যে পার্টটা আমাদের প্রয়োজন নেই, তো এটাকে আবার ডিলিট করে নিলাম। এবার বন্ধুরা আমরা করব কি, এই যে টাচ করে যে মিউজিকের অপশানটি আছে ঠিক আগের মিউজিকের কাছাকাছি আমি নিয়ে আসবো। তোমরা মন করলে হয়তো যেখানে তোমাদের পছন্দ তোমরা রাখতে পারো। তো এটা অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, তো তার জন্য এটাকে আমি টাচ করে একদম পাশাপাশি রেখে দিচ্ছি। তো পাশাপাশি রেখে পরে দেখো এবার প্লে করছি বন্ধুরা, কত সুন্দরভাবে মিউজিকটা কিন্তু আমরা অ্যাড করে নিলাম। তো ঠিক এইভাবেই তোমরা কিন্তু যে কোনো গানের থেকে, যে কোনো মিউজিক থেকে তোমরা কিন্তু এগুলো কাটিং করে তোমাদের ভিডিওতে দিতে পারবে, ভিডিওটা খুব সুন্দর হবে। অবশ্যই রাইটে তোমাদের ক্লিক করতেই হবে। রাইট ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা আমাদের মিউজিকটা অ্যাড হবে। তো এখানে চলো তোমাদের আমি প্লে করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে মিউজিকটা আমাদের কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবেই তোমরা কিন্তু যে কোনো ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যেসব বন্ধু নতুন আছো সেসব বন্ধুদের বলছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা আমাদের সেভ করতে গেলে কি করতে হবে, এখানে দেখো এক্সপোর্ট বলে অপশান আমরা দেখতে পাচ্ছি ওপরের দিকে। তো এখানে এক্সপোর্টে যখনই ক্লিক করব আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে।